কুড়িগ্রাম সদর উপজেলায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষকে ফাঁসাতে গিয়ে নিজের মেয়েকে হত্যার অভিযোগ উঠেছে এক বাবার বিরুদ্ধে। পুলিশ এই ঘটনায় নিহতের বাবা জাহিদুল ইসলাম সহ তিনজনকে গ্রেপ্তার করেছে। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিও দিয়েছেন তিনি। পুলিশ জানায়, সদর উপজেলা হলুখানা ইউনিয়নের কাগজিপাড়া এলাকার বাসিন্দা জাহিদুল ইসলামের সঙ্গে প্রতিবেশী মুজিবুর রহমানের দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিরোধ চলছিল। ওই বিরোধের জেরে গত শনিবার জাহিদুল ইসলাম তার মেয়ে জান্নাতি খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করেন। এই হত্যাকাণ্ডে তাকে সহায়তা করেন তার স্ত্রী মোর্শেদা বেগম এবং ভাইয়ের স্ত্রী শাহিনুর বেগম। হত্যার পর জান্নাতির মরদেহ ভুট্টা খেতে ফেলে আসেন তারা। পরে বাড়ির একটি খড়ের গাদায় আগুন দিয়ে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা চালানো হয়। ঘটনার পরের দিন নিহতের চাচা খলিল হক থানায় একটি মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে কুড়িগ্রাম থানার একটি তদন্ত দল তদন্ত শুরু করে। এ ব্যাপারে পুলিশ জানান,
জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার বড় চাচি শাহিনুর বেগম আমাদের কাছে স্বীকার করে যে সে নিজে তার জান্নাতির পিতা জাহিদুল ইসলাম এবং জান্নাতির মা মোর্শেদা বেগম অত্র হত্যাকাণ্ডে জড়িত।